আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র নিয়ে আমরা আলোচনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন নিয়ে আমরা আলোচনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স এখন 25 বছর হয়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25টা বছর মক্কায় তিনি কাটালেন। এর মধ্যে হ্যাঁ, অনেক ছোট থাকতে তিনি মদিনায় সফর করেছেন, চাচার সাথে সিরিয়ার পথেও যাত্রা করেছেন, কিন্তু মোস্ট অফ the time এর আগে বনি সাদে থেকেছেন, মোস্ট অফ the time তিনি মক্কাতে কাটাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাম্ভীর্যতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেনদেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোকজনের সঙ্গে মুআমালা, এগুলো দেখেই অনেকেই অনেকেই আল্লাহ নবীর প্রতি আকৃষ্ট হয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কারো সঙ্গে অন্যায়ভাবে কোনো সম্পর্ক স্থাপন করেন নাই। এটা প্রশ্ন ওঠে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। The best possible character ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনলি ইনসান কামিল, কমপ্লিট হিউম্যান বিইং is রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী 25 বছর পর্যন্ত বড় হলেন, কারো দিকে তিনি চোখ তুলে তাকালেন না। মক্কাতে অত্যন্ত ধনাঢ্য মহিলা ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে তিনি তার ব্যবসার কাজে লাগিয়েছেন, তিনি বিভিন্ন সহযোগিতা নিয়েছেন এবং আল্লাহ নবীর চরিত্রের কথা শুনে তিনি আল্লাহ নবীর প্রতি আকৃষ্ট হলেন। কিন্তু আল্লাহ নবী কোনো অবস্থাতে খাদিজার প্রতি আগে থেকে আকৃষ্ট হন নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রস্তাব পাঠালেন তার মুরব্বীদের মাধ্যমে, গার্ডিয়ানদের মাধ্যমে বিবাহের প্রস্তাব এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গার্ডিয়ান হলেন চাচা আবু তালেব। তিনি তার চাচার সঙ্গে পরামর্শ করলেন। পরামর্শ করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাগ্রি করলেন যে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করবেন। আপনি দেখেন একটা আনইভেন ম্যারেজ এখানে হচ্ছে। সাধারণত আমাদের সমাজে যেটা মানুষ করে, গ্রুমের যা বয়স, ব্রাইডের বয়স তার থেকে একটু কম, দামানদের বয়স যেটা হবে তার থেকে মেয়ের বয়স একটু কম হবে। এভাবেই সাধারণত দুনিয়ার সমাজে বিয়েগুলো হয়। এর ব্যতিক্রমও হয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যতিক্রম করলেন, ওনার থেকে 15 বছরের বড় 40 বছর বয়স্কা এক বিধবা রমণীকে, এক বিধবাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে রাজি হলেন। এরপরও যারা আল্লাহ নবীকে বলে যে না, তিনি অনেকগুলো বিয়ে করেছেন কারণ তার শারীরিক প্রয়োজন ছিল, আল্লাহ এদেরকে হেদায়েত করুক। যদি আল্লাহর রসুল শারীরিক প্রয়োজনে বিয়ে করতেন তাহলে 25 বছর বয়সে একজন বিধবাকে বিয়ে না করে একজন কম বয়সী রমণীকে বিয়ে করতেন, এই মহিলার সঙ্গে আরও অনেককে বিয়ে করতেন। অথচ ইতিহাসে কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা যতদিন বেঁচে ছিলেন এতদিন পর্যন্ত কাউকে বিয়ে করেন নাই, বরং এরপরের যতগুলো বিবাহ হয়েছে প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে কোনো না কোনো নবুয়তের কারণে কোনো না কোনো কারণ সেখানে রয়েছে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে এই বিয়েগুলো করাইছেন। অনেকগুলোর কথা সরাসরি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর আল্লাহ নবী তো নিজের থেকে কোনো কিছু করার কোনো অধিকার ছিল না, তিনি নিজে থেকে কথাও বলতে তার অনুমতি ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এমনকি এমন এক নবীর কথা বলি যিনি নিজের থেকে কোনো কথাবার্তা বলেন না, বরং যা কিছু বলেন আল্লাহর পক্ষ থেকে যা ওয়াহি হয় তাই তিনি বলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের থেকে কথাও পর্যন্ত বলতেন না যতক্ষণ পর্যন্ত না ওয়াহি হতো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তাহলে বিবাহ হলো, আল্লাহ নবীর বয়স হলো 25 বছর, খাদিজার বয়স হলো 40 বছর। আল্লাহ নবীর চরিত্রে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত খুশি হলেন, তিনি এতভাবে আল্লাহ নবীর ব্যাপারে স্যাটিসফাইড হলেন, তিনি তার সম্পত্তি, তার জীবনকে সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে তিনি উৎসর্গ করে দিলেন। আল্লাহ নবী যখন তিনি কষ্ট করেছেন, খাদিজা হলেন তিনি সবার আগে সহযোগিতা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা হলেন স্বামী এবং স্ত্রীর একটা সর্বোত্তম একটা নমুনা। এখানে যে স্যাক্রিফাইস দেখা যায়, এখানে যে একজন আরেকজনকে যেভাবে সহযোগিতা দেখা যায়, এরকম নজির পৃথিবীর ইতিহাসে আর খুঁজে পাওয়া যাবে না। যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে, যে কোনো অসুবিধায় এবং যে কোনো কঠিন সময়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছেন। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খাদিজার ঋণকে শোধ করার চেষ্টা করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন গারে হেরায় প্রথম ওহী পেলেন, আর ওহী পাওয়ার পরে আল্লাহ নবী জানতেন না তিনি নবী হবেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এসে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খাদিজার ঘরে তিনি কাঁপতে কাঁপতে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে দাও। খাদিজা দেখে প্রথমেই বললেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কখনো নয় হে আমার স্বামী, আল্লাহ আপনাকে কখনো বেইজ্জতি করবেন না, কারণ আপনি যারা নিডি তাদেরকে সহযোগিতা করেন, যাদের অসুবিধা আছে তাদেরকে আপনি সুবিধা করে দেন। এটাই হলো স্বামী এবং স্ত্রীর সর্বোত্তম নমুনা। স্বামী যখন বিপদে পড়বেন, একজন স্ত্রী খাদিজার মতো এগিয়ে আসবেন। আমার ভাইয়েরা বোনেরা, আজ আমরা যারা স্বামী স্ত্রী, আমরা স্বামীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করব। আমরা স্ত্রীরা মা খাদিজার পদাঙ্ক অনুসরণ করব ইনশাআল্লাহ। আর এর মধ্যে দিয়ে আমাদের পরিবারগুলো সুন্দর পরিবার হবে, রহমতের পরিবার হবে, দয়া মায়ার পরিবার হবে। একজন আর একজনের জন্য আমরা ইনশাআল্লাহ ফিল করব, সুন্দর জীবন যাপন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।